নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, কলকাতা লিগের গ্রুপের শেষ ম্যাচটা আজকে East bengal খেলতে চলেছে কালীঘাট এমএস এর বিরুদ্ধে। খেলাটা হবে নৈহাটি স্টেডিয়ামে দুপুর তিনটে থেকে। এই ম্যাচটা জিতলেই East bengal কিন্তু গ্রুপ টপ করে সুপার সিক্সে চলে যাবে। আর যদি ড্রও করে তাহলেও পরের রাউন্ডে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই কালীঘাট এমএস টিমটা এই গ্রুপের ন নম্বর স্থানে রয়েছে, খুব একটা ভালো খেলছে না তারা এই সিএফএল এ। নয় ম্যাচে মাত্র নয় পয়েন্ট পেয়েছে কালীঘাট। তো এই ম্যাচটা জিততে ইস্ট বেঙ্গলের অসুবিধা হওয়ার কথা নয়। এরপরে একটা প্লেয়ারের কথা বলবো, দেবজিৎ রয়। সতেরো বছরের দেবজিৎ রয়, বয়স ভিত্তিক প্রতিটা টুর্নামেন্টে দেবজিৎ কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে দুর্দান্ত পারফর্ম করছিল। সেই সুবাদে কলকাতা লিগের টিমেও কিন্তু চলে এসেছিল দেবজিৎ। ভালো পোটেনশিয়াল আছে প্লেয়ারটার মধ্যে, কিন্তু একটা চোটের জন্য দেবজিৎ এতদিন মাঠের বাইরে ছিল, কোনো রকম ম্যাচ টাইমিং কিন্তু এই মরশুমে সে পায়নি। যেখানে মাঝে ইস্ট বেঙ্গলের একটা স্ট্রাইকারের খুব দরকার ছিল, কিন্তু ভালো নিউজ, দেবজিৎ চোট কাটিয়ে আবার ফিরে এসেছে এবং East bengal দলের সাথেই প্র্যাকটিস করছে। আশা করব আগামী দিনে সে ম্যাচ টাইমিং পাবে। এরপর যদি আমরা একটু ভারতীয় football দলের কথা বলি, তো ছত্রিশ ঘন্টা ট্রাভেল করে ভারতীয় football দল তাজিকিস্তানে পৌঁছেছে, সেখানে কাফার টুর্নামেন্ট খেলার জন্য। এবং আজকে গ্রুপ বি এর ম্যাচে মুখোমুখি হচ্ছে ভারত আর তাজিকিস্তান। খেলাটা আজকে তাজিকিস্তানের হিসোর সেন্ট্রাল স্টেডিয়ামে হবে এবং ভারতীয় সময় রাত নটা থেকে কিন্তু খেলাটা হবে। এবার প্রশ্ন হচ্ছে, ভারতে খেলাটা কোথায় দেখা যাবে? তো বন্ধুরা, কাফার এই খেলাগুলো কিন্তু ফ্যানকোড অ্যাপে দেখা যাবে। ফ্যানকোডে যেরকম ম্যাচ পাস কেটে খেলা দেখতে হয়, সেরকম ভাবেই কিন্তু খেলা দেখা যাবে। আর এই ম্যাচের যদি আমি ফ্রি লাইভ লিঙ্ক পাই তাহলে শেয়ার করে দেবো, তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। এই ভিডিওরই পিন কমেন্টে আমি ম্যাচের লাইভ লিঙ্ক দিয়ে দেবো যদি পাই। তো যাই হোক, এরপরে একটা প্লেয়ারের কথা বলি, আদ্রিয়ান লুনা। মার্কাস কালকে একটা Transfer update দিয়েছিল, Mohunbagan নাকি একটা অফিসিয়াল ইনকোয়ারি করেছে কেরালা ব্লাস্টার্সের কাছে আদ্রিয়ান লুনার ব্যাপারে, কিন্তু সেটা নাকি খুব বেশি দূর আর এগোয়নি, কারণ লুনার প্রচুর ট্রান্সফার ফি চেয়েছে কেরালা এবং তার সাথে সাথে লুনার হাই স্যালারি। এবার প্রশ্ন হচ্ছে, Mohunbagan ছ নম্বর বিদেশি হিসেবে যদি লুনাকে এনকোয়ারি করে তাহলে রবসন রবিনহোর কি হলো? যেখানে কালকে অনেক জায়গায় আমি দেখছিলাম পোস্ট করা হয়েছে যে রবসনের সাইন নাকি হয়েই গেছে এবং আজকালের মধ্যে নাকি অ্যানাউন্স হলো বলে। তো এই নিউজটা কিন্তু একদমই সত্যি নয়। রবসনের কিন্তু এখনো কোথাও মুভ কমপ্লিট হয়নি, হয়ে গেলে কিন্তু আর লুনার ব্যাপারে তারা এনকোয়ারি করতো না। রবসন Mohunbagan এর নজরে আছে ঠিকই, কিন্তু সেটা নিয়ে এখনো কিছু হয়নি। তো আজকালের মধ্যে যে রবসনের অ্যানাউন্সমেন্ট আসবে বলা হচ্ছে সেটা হবে না, আজকালের মধ্যে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টই আসবে না। যাই হোক, এরপর যদি আমরা একটু গতকালের সুপ্রিম কোর্টের আইএসএল নিয়ে যা যা হয়েছে সেটার একটু জট কাটাই। জট বলছি কেন, প্রচুর প্রশ্ন এবং অনেক আশঙ্কা তৈরি হয়েছে। প্রথমেই একটা আশঙ্কা দূর করে দিই, যেটা হচ্ছে ভারতীয় football থেকে এখনই কিন্তু হাত তুলে নিচ্ছে না রিলায়েন্স। কালকে সুপ্রিম কোর্টে যাওয়ার আগেই এফএসডিএল সমস্ত আইএসএল ক্লাবেদের সাথে মিটিং করেছে আগেই, এবং সেখানে ক্লাবগুলোকে বোঝানো হয়েছে এফএসডিএল এর থট প্রসেস কি, কেন তাদের রাইটস ছেড়ে তারা পিছু হেঁটে যাচ্ছে। এবং এটাই বলেছে ক্লাবগুলোকে যে তারা ভারতীয় ফুটবলে পনেরো বছর কাটিয়েছে, সুতরাং এখনই তারা ভারতীয় football ছাড়বে না। এটা একটা নিয়মের মধ্যেই পড়ে যে যখন নতুন কোনো চুক্তি করতে হয় তার আগে টেন্ডার ছাড়তেই হয়, নইলে অন্য কোম্পানিগুলো কিন্তু পক্ষপাতের অভিযোগ করে এআইএফএফ এর নামে কেস করতো যে বিনা টেন্ডারে তুমি কি করে নতুন চুক্তি দিয়ে দিচ্ছ, কেন পার্সিয়ালিটি করছো। সেই জন্য কিন্তু টেন্ডার বার করা মাস্ট, যেটা অক্টোবর পনেরোর মধ্যে বের করা হবে। এবার এফএসডিএল কেন রাইটস ছেড়ে দিচ্ছে সেটা বলি, কারণ তারা মনে করছে যদি তারা রাইটস না ছাড়ে তাহলে ভারতীয় football এগোবে না, ভারতীয় ফুটবলের স্বার্থে তারা কিন্তু রাইটস ছাড়ছে। এবার তারাও একটু বাজিয়ে দেখছে যে তারা তো বছরে পঞ্চাশ কোটি টাকা দিত, এবার দেখা যাক অন্য কোম্পানি যদি আসে তারা কত অফার করে, বছরে পঞ্চাশ কোটির বেশি অফার করে না কম অফার করে। তো এই কথাগুলো কিন্তু আমার কথা নয়, একজন সিনিয়র এফএসডিএল কর্তা কিন্তু টিওআই কে এই কথাগুলো বলেছে। তো চিন্তার কিছু নয়, আইএসএল হবেই আর ডিসেম্বরেই হবে, কিন্তু সেপ্টেম্বরে সুপার কাপ হবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। মিনিমাম তো একটা প্রি সিজনের টাইম দিতেই হয় প্লেয়ারদের, সেটা না করে কি করে একটা টুর্নামেন্ট হবে? তিনি যেমন কালকে বলেছে এটা একটা কিন্তু ইনহিউম্যান ব্যাপার হবে যদি টুর্নামেন্টটা হয়। তো সেপ্টেম্বরে সুপার কাপ হওয়ার কিন্তু কোনো চান্স নেই বলেই মনে হয় আমার, হলে কিন্তু অক্টোবর নভেম্বরেই হবে। এবার সোমবার ফাইনাল ভার্ডিক্ট শোনাবে সুপ্রিম কোর্ট। আর একটা প্রশ্ন কিন্তু সবার মধ্যে আছে, এই যে বিডিংটা হবে অক্টোবরের মধ্যে, এখানে যদি কোনো কোম্পানি বিডিং না করে তাহলে ভারতীয় ফুটবলের কি হবে? তো কেউ যদি বিডিং নাও করে তখন কিন্তু রিলায়েন্স আবার টেক ওভার করে নেবে ভারতীয় ফুটবলকে এবং আইএসএল লিগ চালাবে তখন রিলায়েন্স। রিলায়েন্স এখন খালি দেখছে কোনো বেটার ইনভেস্টমেন্ট আসে কিনা ভারতীয় ফুটবলের স্বার্থে। এরপরে একটা প্লেয়ারের কথা বলি যাকে East bengal সাইন করিয়েছে। তো প্লেয়ারটার নাম হলো কারণ মাক্কার, আঠেরো বছর বয়স, দিল্লির একজন গোলকিপার। এই কারণ মাক্কার কিন্তু এতদিন জামশেদপুরে ছিল। তো জামশেদপুর থেকে একটা তিন বছরের চুক্তিতে এই করণকে কিন্তু নেওয়া হয়েছে। ভারতের জাতীয় অনূর্ধ্ব কুড়ি দলের হয়ে কিন্তু প্লেয়ারটা খেলেছে। সেখানে ইন্দোনেশিয়ার একটা ম্যাচে কিন্তু দুর্দান্ত খেলেছিল প্লেয়ারটা, সেখান থেকে ইস্ট বেঙ্গলের নজর পড়ে এবং একটা তিন বছরের কন্ট্রাক্টে কিন্তু প্লেয়ারটাকে সাইন করিয়ে নিল East bengal. বন্ধুরা, এর আগেও কিন্তু আমি বলেছিলাম যে রাইট ব্যাক ছাড়াও অন্যান্য পজিশনের প্লেয়ার কিন্তু East bengal সাইন করাবে, সেই রকমই কিন্তু এই প্লেয়ারটাকে সাইন করানো হলো এবং আরো ভালো ভালো প্লেয়ার কিন্তু লিস্টে আছে। দেখা যাক এখন তাদের নিয়ে কি হয়, কারণ আর তো মাত্র দুদিন সময় হাতে আছে ট্রান্সফার উইন্ডো শেষ হতে। দেখা যাক এখন এরপরে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।